Bangladesh এর বিরুদ্ধে ম্যাচ হেরে যাই, যেখানে আমাদের লজ্জাজনক হার পাই আমরা Bangladesh এর বিরুদ্ধে ম্যাচ হেরে গিয়ে। এটা ভাই আমি লজ্জাজনক হারই বলবো, কারণ যে বাংলাদেশ আমাদের সাথে লড়াই করত ড্র করার জন্য, সেই বাংলাদেশ আমাদেরকে হারিয়ে দিল। যে বাংলাদেশ ক্রিকেটে আমাদের ইন্ডিয়ার কাছে কিছুই না, সেই বাংলাদেশ আজকে ফুটবলে আমাদেরকে হারিয়ে দিল। ভাই এটা লজ্জাজনক হার বলবো না তো কি বলবো? এটা Bangladesh এর কাছে আমরা হারছি, তাও আবার বাইশ বছর পর, বাইশ বছর পর Bangladesh এর কাছে আমরা হারছি। এর আগে দু হাজার তিন সালে বাংলাদেশ দু এক গোলে উইন হয়েছিল এবং এইবারে দু হাজার পঁচিশে তারা এক শূন্য গোলে উইন হলো। এটা একটা লজ্জাজনক হার আমাদের ইন্ডিয়া টিমের, লজ্জাজনক। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো যে আমাদের ইন্ডিয়ান ফুটবল টিমের ভুলটা কোথায় হয়েছে, তো সেই ভুল নিয়ে আমি আলোচনা করব আজকের ভিডিওতে। তার আগে আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে তোমরা Indian football related video update পেতে থাকবে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো ভাই এটা যদিও এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচ ছিল, কিন্তু এটা একটা ফ্রেন্ডলি ম্যাচ বললেই চলে, কারণ দুটো টিমের কাছেই, বাংলাদেশ বলো ইন্ডিয়া বলো, দুটো টিমের কাছেই উইন হওয়ার পরেও তারা A F C A F C Asian Cup qualify করতে কেউ পারবে না, কারণ দুটো টিমই এই রেস থেকে তারা বাইরে হয়ে গেছে, ছিটকে গেছে। তারা এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার থেকে তারা ছিটকে গেছে। শুধু একটা গ্রুপ স্টেজের তারা ম্যাচ খেলছে এবং এটা একটা ফ্রেন্ডলির মতো ম্যাচ খেলছে। কিন্তু যেটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট ছিল যে বাংলাদেশ তারা জিতার মনোভাব নিয়ে খেলতে নেমেছিল, যে ইন্ডিয়ার বিরুদ্ধে যে তারা ম্যাচটা জিতবই এই মনোভাব নিয়ে খেলতে নেমেছিল, এটা পুরো স্পষ্ট বোঝা যাচ্ছিল। আর অন্যদিকে যদি ইন্ডিয়ার কথা বলি, সেখানে ভাই আমার মনে হয় না যে ইন্ডিয়া এই ম্যাচটাকে গুরুত্ব নিয়েছিল, জাস্ট একটা ফ্রেন্ডলি বলে চালিয়েছিল, যেখানে প্লেয়ার সিলেকশন বলো প্লাস খালিদ জামিলের ট্যাকটিস বলো। এখানে আমি বলবো খালিদ জামিলের যখনই কোচিং নিয়ে কথা আসছে তখনই আমি বলবো যে আমরা ইগোর স্টিমাচকে স্যাক করে আমরা কি ভুলটা করেছি, কি ভুলটা করেছি। আমি বলবো এতদিন পর্যন্ত, এখনো পর্যন্ত ইগোর স্টিমাকই ছিল আমাদের বেস্ট কোচ, আমাদের ইন্ডিয়ার বেস্ট কোচ ছিল, বেস্ট হেড কোচ আমরা অ্যাপয়েন্ট করতে পেরেছিলাম ইগোর স্টিমাচকে। কারণ আমরা দেখেছি ইগোর স্টিমাচের আন্ডারে আমরা অনেক অনেক সাফল্য পেয়েছি, যেখানে আমরা টপ হান্ড্রেডের উপর র্যাঙ্ক করেছিলাম, যেটা আমাদের ইন্ডিয়ান ফুটবল ইতিহাসের প্রথমবার টপ হান্ড্রেডের উপর গিয়েছিল, সেটা আমাদের ইগোর স্টিমাক সে টপ হান্ড্রেডের উপর নিয়ে গিয়েছিল। এরপরে আমরা মনালোকে দেখলাম, খালিদ জামিলকে দেখলাম, খালিদ জামিলের আন্ডারেই ব্যাড পারফরমেন্স ভাই, মনালোর আন্ডারে ব্যাড পারফরমেন্স। তো এর জন্য সত্যি ভাই ইগোর স্টিমাচের কাছে ক্ষমা চাওয়া উচিত আমাদেরকে, ইগোর স্টিমাচের কাছে, যে কি সে ফলটা দিয়েছিল আমাদেরকে। আমাদের প্লেয়াররাই ছিল সব চুথিয়া প্লেয়ার ছিল আমাদের প্লেয়াররা, আমাদের প্লেয়াররাই সব চুথিয়া ছিল। এতদিনে বোঝা যাচ্ছে যে আমাদের প্লেয়াররাই সব চুথিয়া ছিল। ইগর স্টিমাচ সে তার নিজের কাজটা করে যাচ্ছিল, ভালোভাবে করে যাচ্ছিল এবং সে আমাদের ইন্ডিয়ান ফুটবলটাকে ভাই ভালোভাবে বুঝে গিয়েছিল যে কেমন ইন্ডিয়ান ফুটবলে খেলতে হবে, কেমন ছেলেরা চায় খেলতে, সে ভালোভাবে বুঝে গিয়েছিল। প্লাস আমাদের তো এআইএফএফ এরও তো ভুল আছে ভাই, আমরা তো দেখছি যে লিগগুলো হচ্ছে না। এরপরে যদি কেউ বলো যে প্লেয়ার সিলেকশন নিয়ে যে কেন খালিদ জামিল আন্ডার টোয়েন্টি থ্রি প্লেয়ারদেরকে সিলেকশন করিয়েছিল, এটা ঠিকই আমি বলবো যে কেন করেছিল, যেখানে অনেক বেটার প্লেয়ার ছিল, মোহনবাগানের ভালো ভালো প্লেয়ার ছিল, তাদেরকে কল আপ করা হয়নি যথেষ্ট। কিন্তু ভাই আন্ডার টোয়েন্টি থ্রি ছেলেদেরকেও কল আপ করে এটাতে ভুল কিছু করেনি খালিদ জামিল, ঠিকই করেছে। কারণ আমরা দেখলাম যে ফার্স্ট হাফে যেভাবে খেলছিল আমাদের ইন্ডিয়া, তো সে সেখানে হাফে আমরা দেখলাম যে মোহাম্মদ সানানকে আসার পর আমাদের ইন্ডিয়া কি পারফরমেন্সটা করছে। সেখানে ভাই আন্ডার টোয়েন্টি থ্রি ছেলেরা যে বেটার পারফরমেন্স করে, ব্যাটার্স খেলে, ব্যাটার যে খেলে, এটা ভাই নিঃসন্দেহে ভাই আমরা স্ট্রাগল করছিলাম ফার্স্ট হাফে বাংলাদেশের বিরুদ্ধে, ভাই স্ট্রাগল করছিলাম ফার্স্ট হাফে। যে গোলটা মারে বাংলাদেশ, সেই গোলটা ভাই গুরপ্রীত সিং সন্ধু আর আকাশ মিশ্রা। গুরপ্রীত সিং সন্ধু ভাই দ্বিধাবোধে ছিল কি এগোবো কি এগোবো না। ভাই আকাশ মিশ্রাকে আমি বলবো যদি ফাউল করে দিত একটা চান্স পাওয়া যেত, ফাউল করে দিত, কিন্তু ভাই রেড কার্ডও হতে পারতো। কিন্তু ভাই ফিনিশিংটাও ভালো করে, যেখানে ভালো গোল করে ভালো ফিনিশিং করে, যেখানে যে ক্রসটা দেয় সেই ক্রসটাও কিন্তু দারুণ ক্রস করে বাংলাদেশের প্লেয়াররা। আর বাংলাদেশের এই জয়টা ভাই সাউথ এশিয়ান গেমসের যেন একটা তফাৎ করবে ভাই, যে সাউথ এশিয়ান গেমস এগোবে এরপরে ফুটবলটা, সাউথ এশিয়ান ফুটবলটা, এটা একটা বাংলাদেশের এই জয়টা ভাই একটা প্রভাব ফেলবে আমাদের ফুটবলে, সাউথ এশিয়ান ফুটবলে একটা ভাই ভালো, এখন থেকে একটা নতুন যুগের শুরু হবে এই জয়টা। আমরা অনেক আশা করেছিলাম রিয়ান উইলিয়ামসকে খেলবো বলে, খেলতে দেখবো বলে ইন্ডিয়ার টিমে হয়ে, কিন্তু এনওসি না পাওয়ার কারণে আমরা রিয়ান উইলিয়ামসকে দেখতে পাইনি, যার কারণে আমরা বিক্রম প্রতাপকে দেখতে পেয়েছি স্ট্রাইকার হিসাবে, যেখানে আমাদের ইন্ডিয়া ভাই ফোর থ্রি থ্রি ফরমেশনে খেলাচ্ছিল। যেখানে প্লেয়িং ইলেভেনের যদি কথা বলি তো সেখানে একটা স্ট্রং প্লেয়িং ইলেভেনই ছিল, মোটামুটি প্লেয়িং ইলেভেন ছিল। কিন্তু হ্যাঁ, যদি ভাই থাকতো মোহনবাগানের প্লেয়াররা, সেখানে হয়তো একটা আমরা অন্য রেজাল্ট দেখতে পেতাম। কিন্তু এটাতে ঠিকই করেছে, আমি খালিদ জামিলকে বলবো না, কারণ যে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট যারা দেবে না তাদেরকে রেখে কী লাভ, যারা হান্ড্রেড পার্সেন্ট দেবে না।
তো যথেষ্ট বাংলাদেশের এই জয়টা ভাই আমাদের সাউথ এশিয়ান ফুটবলের মধ্যে একটা নতুন যুগ শুরু করবে, যথেষ্ট ভালো একটা জয়। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দাও, বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।